যারা লেভেল 3 হচ্ছে, আমরা এখানে যে জিনিসটাকে লেভেল 3 ধরা হয় সেটা হচ্ছে আপনার এ লেভেলের সমতুল্য। সো এ লেভেলের সমপরিমাণ একটা কোয়ালিফিকেশন বা এডুকেশনাল কোয়ালিফিকেশন হলেই আপনি অনেকগুলো জবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এইগুলিকে বাদ দিয়ে আরেকটা ক্যাটাগরি হচ্ছে শুধুমাত্র টেম্পোরারি আপনার শর্টেজ লিস্ট যেটাকে আমরা বলছি। এই লিস্টে রেখেছে যেই প্রফেশনগুলি শর্টেজ রয়েছে। কিন্তু আমার কথা ছিল সেটা হচ্ছে যে শর্টেজ অকুপেশনে মাত্র ২২-২৩ টা জবের মতো ছিল। এখন অনেকগুলো জবকে তারা এড করেছে, which is absolutely fine. কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তারা কিভাবে এই কারি ইন্ডাস্ট্রিকে কমপ্লিটলি বাদ দিয়ে দেয়? যারা পিএসডব্লিউ তে আছে, আমি এই আইন পরিবর্তিত হওয়ার পর থেকেই আমি দেখেছি যে অনেকেরই রাতের ঘুম হারাম হয়ে গেছে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আপনি যদি একটু মিনিমাম কোয়ালিফিকেশন লেভেলটা লেভেল 3 থেকে লেভেল 6, এটা যদি একটু এমকিউএলটা একটু বিস্তারিত বলেন।
জি। এটা হচ্ছে যে ১ম এ যে জবগুলো ছিল সেগুলো হচ্ছে সব আপনার RQF, আমরা বলি হচ্ছে RQF। RQF এর আপনার যদি পুরো বর্ণনাটা হচ্ছে যে আপনার ১ম এ যে কি বলে? রাইট। এটা হচ্ছে আপনার রেগুলেটরি আপনার কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক আরকি। তো এটা বেসিক্যালি আপনার ধরেন আগে ছিল হচ্ছে লেভেল 3, 4, 5 এবং 6 এবং পিএইচডি লেভেলেও ছিল। লেভেল 6 টা হচ্ছে আপনার গ্র্যাজুয়েশন লেভেল। আর লেভেল 3, 4, 5 এটা হচ্ছে আন্ডারগ্রেড আরকি। সো বেসিক্যালি আপনার যারা লেভেল 3 হচ্ছে, আমরা এখানে যে জিনিসটাকে লেভেল 3 ধরা হয় সেটা হচ্ছে আপনার এ লেভেলের সমতুল্য। সো এ লেভেলের সমপরিমাণ একটা কোয়ালিফিকেশন বা এডুকেশনাল কোয়ালিফিকেশন হলেই আপনি অনেকগুলো জবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্পেশালি আমরা দেখেছি যে আপনার hundreds of thousands of people আসছে আপনার কেয়ার ভিসায়। তাদের কিন্তু কোন প্রকার কোয়ালিফিকেশন এর দরকার ছিল না। কোন প্রকার এক্সপেরিয়েন্স এর দরকার ছিল না। শুধুমাত্র ইংলিশ ছিল B1 লেভেলের। কিন্তু এখানে তারা যে জিনিসটা করেছে এখন, যে একটা জবে রেখেছে হচ্ছে আপনার সবাইকে minimum RQF level 6, which is like UK এর অনার্স লেভেলের এট লিস্ট বা ডিগ্রি লেভেল, ডিগ্রি পাস করতে হবে এইরকম লেভেলের জব করতে পারবে যারা রিয়াল স্কিল জব। আরেকটা করেছে হচ্ছে যেই এইগুলিকে বাদ দিয়ে আরেকটা ক্যাটাগরি হচ্ছে শুধুমাত্র টেম্পোরারি আপনার শর্টেজ লিস্ট যেটাকে আমরা বলছি, এই লিস্টে রেখেছে যেই প্রফেশনগুলি শর্টেজ রয়েছে। কিন্তু আমার কথা ছিল সেটা হচ্ছে যে শর্টেজ অকুপেশনে মাত্র 22-23টা জবের মতো ছিল, এখন অনেকগুলো জবকে তারা অ্যাড করেছে, which is absolutely fine. কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তারা কিভাবে এই কারি ইন্ডাস্ট্রিকে কমপ্লিটলি বাদ দিয়ে দেয়। তো আমরা আলোচনা করছিলাম যে RQF level 3, 4, 5, 6। So আমরা এটাকে সিম্পলি যদি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে লেভেল 6 হচ্ছে আপনার ডিগ্রি লেভেল বা অনার্স লেভেল, বা অ্যাটলিস্ট ইউকের অনার্স পাস হতে হবে আপনাকে যদি এইরকম সিমিলার একটা স্কিল জব আপনি নিতে চান। এবং এমপ্লয়ারকে অবশ্যই সেই জিনিসটা দেখতে হবে যে আপনি যে এমপ্লয়িকে নেবেন ইনি অ্যাটলিস্ট RQF 6 লেভেলের সমপরিমাণ ওনার যোগ্যতা আছে কিনা, কোয়ালিফিকেশনস রয়েছে কিনা। At the same time sometimes তাদের এই যোগ্যতাটাকে মোর দেন 3 ইয়ার্স এর এক্সপিরিয়েন্সের সাথেও কম্পেয়ার করা হয়। বাট এখন জিনিসটা করতে হবে, তাকে অ্যাটলিস্ট তাকে দেখতে হবে যে অ্যাটলিস্ট তাকে RQF লেভেলের বা এর ঊর্ধ্বে তার কোয়ালিফিকেশনসটা রয়েছে।
তো আরেকটা যদি এইটার সাথে আপনি যুক্ত করে দেন, যারা একটু PSW তে আছে, অনেকেই মনে করছে যে নতুন পরিবর্তনগুলো তাদেরকে কতটা প্রভাবিত করবে।
অনেস্টলি বলতে কি, যারা PSW তে আছে, আমি এই আইন পরিবর্তিত হওয়ার পর থেকেই আমি দেখেছি যে অনেকেরই রাতের ঘুম হারাম হয়ে গেছে। তারা ভাবছে যে সবকিছু শেষ, এখন আমাদের হয়তো চলে যেতে হবে, বা 22শে জুলাইয়ের পর হয়তো সবকিছু শেষ, প্যাকিং ট্যাকিং করে হয়তো রওনা দিয়ে দিতে হবে দেশে। তো এই ধরনের একটা মানসিকতা অনেকের মধ্যেই তৈরি হয়েছে। অনেকে ভীত সন্ত্রস্ত, কি করবে জেনুইনলি বুঝতে পারছে না। সো আমি বলবো যে প্রিয় দর্শকদের, আপনারা
কেন এই ভয়টা কেন হচ্ছে? কি চেঞ্জ আসছে যে এই কারণে সবাই মনে করছে যে তাদেরকে ট্রাঙ্ক সুটকেস গুছিয়ে দেশে চলে যেতে হবে?
না এত
কি চেঞ্জ আসছে আপনি এটা একটু বলেন, ভয়ের কারণটা কি?
তাদের ভয়ের কারণ হচ্ছে যে ফার্স্ট অফ অল তারা আসল ফ্যাক্ট গুলো প্রপারলি জানে না। ওই কান নিয়ে গেছে চিলের মতো যে অবস্থা। একটা জিনিস হচ্ছে তাদেরকে মনে রাখতে হবে, এখানে RQF level 3 থেকে 6 করেছে, তাদের কিন্তু কিচ্ছু যায় আসছে না, because তারা তো অলরেডি তারা গ্রাজুয়েশন মাস্টার্স এখানে করে তারা PSW তো পেয়ে বসে আছে। That means হচ্ছে তাদের এই গ্রাজুয়েশন চেঞ্জ করার ক্ষেত্রে তাদের অ্যাবসলিউটলি কোনো চেঞ্জেস হচ্ছে না। আরেকটা চেঞ্জেস হচ্ছে আপনার স্যালারির ক্ষেত্রে। আগে ছিল স্যালারি আপনার 38,700, এটাকে করে এখন করছে হচ্ছে আপনার 41,700। এটা হচ্ছে জেনারেলি সবার জন্য মিনিমাম, বা যেই সকল প্রফেশনে ওনারা যেতে চাচ্ছেন তাদের গোয়িং রেটটা যদি এর চেয়ে বেশি হয় তাহলে সেই গোয়িং রেটটা দিতে হবে।
তো এখন তাদের ক্ষেত্রে কিন্তু আমি ভয়ের তেমন কিছু দেখছি না এই কারণে যে ফার্স্ট অফ অল তাদের অলরেডি গ্র্যাজুয়েশন আছে। সো RQF level 6 তারা অলরেডি রয়েছে। নাম্বার 2 হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু তারা নিউ এন্ট্রান্ট হিসেবে আগে যে ডিসকাউন্টটা পেত সেই ডিসকাউন্টের স্যালারি কিন্তু এখনো পাবে। এখনো পাবে ইন এ সেন্স, তারা কিন্তু আপনার আগে বেতন যেটা যেখানে আপনার 38,700 ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু তারা বেতন আপনার 30,960 পাউন্ড দিলে চলতো। এবং এখনো কিন্তু আপনার 38,700 থেকে যখন 41,000 40 1700 করছে, তাদের ক্ষেত্রে কিন্তু স্টিল সেম ডিসকাউন্টটা রয়েছে। তাদের ক্ষেত্রে 33,400 পাউন্ড দিয়ে কিন্তু তারা কোনো একটা জবে ঢুকতে পারবে। তো এখন আমাদের কমিউনিটির ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তারা যেই ধরনের জবগুলি খুঁজে, যেমন ধরেন তারা জব খুঁজে ধরেন একটা রিটেইলে, তারা জব খুঁজে হয়তো ধরেন একটা রিটেল ম্যানেজার অথবা শেফ হিসেবে খুঁজে, তারা হয়তো একটা রেস্টুরেন্ট ম্যানেজার হিসেবে খুঁজে। যেহেতু এই ২-৪ টা প্রফেশন নাই, এখান থেকে বাদ দিয়ে দিছে, তো তাদের মাথায় মানে হয়তো ঢুকে গেছে যে হয়তো সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু রিয়ালিটি হচ্ছে যে তাদের ক্ষেত্রে কিন্তু তেমন বেশি কিছু চেঞ্জেস আসছে না। শুধুমাত্র সেলারির ক্ষেত্রে অল্প একটু ২-৩ হাজার পাউন্ড বাড়ছে। This is absolutely fine because of আপনার দেখেন প্রত্যেকটা মানুষের তো বেতন ইনফ্লেশনের কারণে তো বাড়ছেই।
তাহলে PSW নিয়ে খুব ভয়ের কিছু নাই।
আমি তো দেখছি না, কারণ অ্যাজ লং এজ তারা অলরেডি গ্র্যাজুয়েশন করেছে, তারা PSW তে আছে, তারা যদি সিমিলার একটা জব খুঁজে নেয়, that's it, তাদের তো স্টিল সুযোগ রয়েছে।